ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনা হজরত মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গে এক জান্নাতি সঙ্গীর ঘটনা। একদিন হজরত মুসা আলাইহিস সালাতু সালাম কোহতরে গিয়ে বললেন, হে আল্লাহর জান্নাতের মধ্যে আমার সাথী হবে এমন কোনো ব্যক্তি বর্তমানে দুনিয়াতে আছে কি? আল্লাহ পাক বললেন, হ্যাঁ আছে। দামেস্কে শহরে আলী বিন মুয়াফিক নামে যে গোশত বিক্রি করত, ওই নামের একজন লোক জান্নাতের মধ্যে তোমার সাথী হবে। তা শুনে মুসা আলাইহিস সালাতু সালাম আনন্দিত হয়ে দামেস্কের দিকে ছুটলেন। তার অন্তরে কত শত খুশির বন্যা বয়ে যাচ্ছে। তিনি দুনিয়াতে থাকতেই তার জান্নাতের বন্ধুর সাক্ষাৎ পাবেন। আহার নিদ্রা ত্যাগ করে বহু পরিশ্রমের পর নিষিদ্ধ সেই জায়গাতে নির্দিষ্ট জায়গায় গিয়ে দেখলেন এক ব্যক্তি গোশত বিক্রি করছে, কিন্তু তার বেচাকিনা চেহারা এবং তার কথাবার্তা শুনে দেখে সন্দেহ করে নাম জিজ্ঞেস করলেন। দেখেন নামও ঠিক আছে, আল্লাহ তাআলা যে নামটি বলেছিলেন ওই ব্যক্তিকে তিনি খুঁজে পেয়েছেন। কিছুক্ষণের মধ্যে গোস্ত বিক্রি শেষ করে কসাই গোস্তের কয়েক টুকরো থলিতে ভরে বাড়ির দিকে চললেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার পিছনে পিছনে চললেন। কসাই ঘরে গিয়ে নিজ হাতে গোস্ত পাকালেন, নিজ হাতে রুটি তৈরি করে তার বৃদ্ধ মাতাকে অতি যত্নে রুটির গোস্ত খাওয়াতে লাগলেন। চামচ দিয়ে গোস্তের ঝোল তার মুখে তুলে দিলেন। তৃপ্তির সঙ্গে খাওয়ানোর পর মায়ের মুখখানা মুছে দিলেন এবং মায়ের কাপড় ধুয়ে দিলেন। তার মা দুই হাত তুলে ক্ষীণকণ্ঠে কি যে উচ্চারণ করলেন, কসাই মুসা আলাইহিস সালামকে চেনেন না এবং তার কাছে কিছু জিজ্ঞেস করলেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সবই নিজ চোখে দেখে জিজ্ঞেস করলেন, ভাই, এই বৃদ্ধা আপনার কে হয়? কসাই বললেন, ইনি আমার মা হন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি তাকে রুটি খাওয়ানোর পর তিনি হাত তুলে কি বললেন? কসাই বললেন, ভাই, শুনলে আপনি হেসে ফেলবেন, এটা আমার মায়ের একটা অভ্যাস। তিনি প্রত্যেক দিন খানা খাবার পর আমার ওপর সন্তুষ্ট হয়ে এরূপ মোনাজাত করে থাকেন। বর্তমান জামানায় মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের নবী, আমরা তার উম্মত, যদিও তার সাক্ষাৎ আমাদের ভাগ্যে জোটেনি, তবু আমরা তাকে ভক্তি করি। হাসরের দিন তার সাফায়াতের আশা রাখি। আমার মা প্রত্যেক দিন মোনাজাত করে বলেন, হে আল্লাহ, আমার ছেলেকে জান্নাতের মধ্যে আমাদের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের বন্ধু করে দিও। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বললেন, নিশ্চয় আল্লাহ পাক তোমার মায়ের দোয়া কবুল করেছেন। আমি যে মুসা নবী, আপনি সত্যিই ধন্য। আল্লাহ পাক বলে দিয়েছেন জান্নাতে আপনি আমার বন্ধু হবেন।